খতাম দুৰ সতা ঘুস কোৰফল নেতা কৈ কৰলে বাগা জান নাম ঘোষণা দিলে চাই বিচাৰ খৰ্য ঘা খৰণ্য টেকাৰ ওপৰে দুনিয়া আচলে বাটি জাগা জান নাম গোষ্না দিলে চা চা এবি কিতা কইতাম দুঃখর খ ত হল চ কিতা কইতাম দুঃখর স তা হল চ মাজেনেতা ডেকাৰ দুনিয়া আচলে বাতি জাগা জা না গোস্না দিলে চা চা এবি চাৰ খৰণ্যা দিলে চা চা এবি ামো গোয়লে বেঙ্গাম বেঙ্গাম সাসাই খরনটে দান্দাম দাও গইলে বেঙ্গাম সসাই খরণে খার দন্দাম গরিব ওইলে বন্যাায় তুমি সায়াকি তো লাগে না গরিব ওইলে বন্যাায় তুমি সায়াকি তো লাগে না

গীতা সৈতাম দুৰ সতা গুচুৰ হল সমাজ নেতা টেকাৰ ওপৰে দুনিয়া আচলে বাটি জাগা জান নাম গোচনা দিলে চা চাই বিচাৰ শৰণ্যা হা শৰণ্য গোচনা দিলে চাচাই বিচাৰ শৰণ্য পাখমুচল্ললি এন্ডা আ সুরাম মুকরা মাদের রসাইল হতাম পাখমুচল্লিী এন্ডা আ সুরাম মুকরা মাদের রসাইল হতাম বুষনা দেখা খাইতে খাইতে এফেট অই গেছে অনেখে মুটাম গুষণ দেখা খাইতে খাইতে এফেট ওই গেছে অনেখে মুটাম সপ্তাবুজিি তার ফেব মাতি নাঘা মাতি নাগাম। তেখা দুনিয়া দুনিয় বাতি জাগা জানো না গুষ দিলে দিল ইসাসে বিসার খুর না খুর দিলে খুর না গুষ না খয়সাওয়ালায় খরলে এ বেঙ্গাম টানোর ফক সকল শেঙ্গাম খরলে এ বেঙ্গাম টানোর ফক সকল শেংড় সমাজ নেইয়া খয় আমিছি খেকি ইতাম সমাজ নে তাই চিল্লা খয় আমি ইয়াশি খেকি ইতাম টেকার দুনিয়া আসলে বাতি জা ঘা জানাম بوش ندیل سا سا ای بی سر خورن نگا خورن نگم بوش ندیل سا سا ای بی سر خورن نگم কফাল যদি তাকে বালাম সময় তাকতে ওইবেফাল যদি তাকে বালাম সময় তাকতে ওইবে বালাম নইলে কিন্তু বসইবে বইলে উড়তে পারতে নাই সময় তাকতে তাও বাড়িয়া ফিরিয়া আহ ফিরিয়া আয়ম সময় তাকতে তাও বা আখরিয়া ফিরিয়া আই কৈতাম দুখ কৰ সতা ঘোষ কোৰ খল সমাজ নেতাম কিতা কৈতাম দুখ কৰ সতা ঘোচ কোৰ খল সমাজ নেতাম টেকাৰ ৰূপৰে দুনিয়াচলে বাটি যাহা জান নাম গোচনা দিলে চাই বিচাৰ শৰণ্যা শৰণ্য গোচনা দিলে চাই বিচাৰ শৰণ্য